কুষ্টিয়া সদর উপজেলার রঞ্জিতপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসির উদ্দিন বলেন, বিগত সরকার আমলে যে শিক্ষা কারিকুলাম ছিল তাতে শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি অমনোযোগী হয়ে পড়েছিলেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে শিক্ষা কারিকুলাম আমাদের দিয়েছেন তাতে শিক্ষার্থীরা আবারও পড়ার টেবিলে আসবেন।
মোহাম্মদ নাসির উদ্দিন, প্রধান শিক্ষক, রঞ্জিতপুর মাধ্যমিক বিদ্যালয়। শিক্ষা কারিকুলাম, বিগত যে সরকারের আমলে যে শিক্ষা কারিকুলাম চালু ছিল, সেই শিক্ষা কারিকুলামের মূলত মূল্যায়নের ব্যবস্থাপনা ছিল খুবই দুর্বল, যার পরিপ্রেক্ষিতে বাচ্চারা তারা পড়ার টেবিলে কিংবা লেখাপড়ায় অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছিল।
লাইট কিস?
বর্তমান সরকার, পাঁচই আগস্টের যে সরকার, নতুন বাংলাদেশ গঠনের জন্য যারা দায়িত্ব গ্রহণ করেছেন, আমার মনে হয় এনারা অত্যন্ত দক্ষ ব্যক্তি। শিক্ষা উপদেষ্টা হিসাবে যিনি দায়িত্ব, তিনি অল্প অল্প দুই এক সপ্তাহের ভিতরে আমাদেরকে একটা নির্দেশনা তিনি দিয়েছেন শিক্ষা কারিকুলাম কেমন হবে, এবং তিনি আমাদের পরীক্ষা পদ্ধতি এবং সিলেবাস সুন্দরভাবে তিনি সাজাই দিয়েছেন এবং সেই সিলেবাস অনুযায়ী আমরা পাঠদান করাচ্ছি এবং এবং সিলেবাসে যেভাবে পরীক্ষা নমুনা প্রশ্ন ওখানে দেওয়া হয়েছে, সেই নমুনা প্রশ্ন হিসাবে আমার শিক্ষকরা আমি নির্দেশনা দিয়েছি এবং তারা প্রশ্ন অলরেডি তৈরি করা শুরু করেছে এবং কিছু তৈরি করে আমার ইমেলে পাঠাইও দিয়েছে।
এদিকেও তাকাই রাখেন, ওইদিকে তাকান, সব দিকে তাকাই।
আমি বর্তমান সরকারের যে পদক্ষেপ এবং যে কারিকুলাম, যে পরীক্ষা পদ্ধতি, তাতে সত্যিকারের অর্থেই আমি বলতে পারি যে এরা শিক্ষার্থী আবার পড়ার টেবিলে ফিরে যাবে এবং শিক্ষার্থীরা তাদের পড়াশোনার প্রতি মনোযোগী হবে। ইতিমধ্যে যে মনোযোগ হারায় ফেলেছিল, তারা মোবাইলে আসক্ত হয়ে পড়েছিল, বিভিন্ন জায়গায় মোবাইল দেখে বা মোবাইলের উপর উত্তর খুঁজে বেড়াতো। এখন সেটা হবে না, তারা পুস্তক থেকে, বই থেকেই বই ঠিকমতো লেখাপড়া করে এবং সেই প্রশ্নগুলোর সমাধান করতে পারবে বলে আমি আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।